আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন মাইনিং বট শেয়ার করব, যেটা বাইবিট, বিটগেট এবং ওকেএক্স সাপোর্টেড একটা প্রজেক্ট। 100% আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, এটা কিন্তু একদমই কনফার্ম। আর এই প্রজেক্টটা খুবই স্ট্রং একটা মাইনিং প্রজেক্ট। প্রজেক্টটার নাম হচ্ছে বুল বট কিংবা bool network. তো এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সে বিষয়টা আমি আপনাদের দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনটা ক্লিক করবেন। করার পর এই জায়গায় দেখবেন যে আজকে সাইট লিঙ্ক, আমি কিন্তু এটা এখানে দিয়ে দিব। চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করে দিয়ে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে গেলে দেখেন এখানে কিন্তু আমি একটা বিস্তারিত তথ্য কিন্তু দিয়ে দিয়েছি। এই যে দেখুন Bybit, Bitget, OKX support, miss করবেন না। এই যে বুল বট মাইনিং লিঙ্ক, এখানে একটা লিঙ্ক আপনি পাবেন। জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। মানে ক্লিক করে দিলে সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার অ্যাকাউন্ট হয়ে। কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেলে এই যে আপনি এখানে কাজ করতে পারবেন এরকম না, এখানে কিছু প্রসেস আপনাকে ফলো করতে হবে। তো এটার জন্য কি করতে হবে, জাস্ট এই যে টিউটোরিয়াল নামে একটা অপশন আছে, দেখেন এই টিউটোরিয়ালটা আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখানে কাজ করতে পারবেন, আদারওয়াইজ কাজ করতে পারবেন না। তো এখানে কি করবেন, জাস্ট এই যে টিউটোরিয়াল একটা ক্লিক করবেন। টিউটোরিয়ালটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসলে এইখানে যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে মোট তিনটা স্টেপ থাকবে, এই তিনটা স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ আপনি এখানে কিন্তু মাইনিং করতে পারবেন না। তো যখন এরকম চলে আসবে তখন এই টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। জাস্ট স্টার্টে ক্লিক করবেন, আপনি তাদের বুল যেই চ্যানেল আছে, ঠিক আছে, টেলিগ্রামে, সেটাতে পার্টিসিপেট করবেন। এখানে আর একটা গ্রুপ আছে, সেটাতে পার্টিসিপেট করবেন। এখানে এক্সে গিয়ে তাদের অ্যাকাউন্ট আপনি ফলো করবেন এবং তাদের ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন। করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এই যে নেক্সট স্টেপ কিন্তু চলে আসবে। তো আপনি এবার জাস্ট এই যে নেক্সট স্টেপে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এইখানে আপনাকে একটা স্টেক করতে হবে। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলি, এইখানে আসার আগে আপনি তাদের কিছু টাস্ক কমপ্লিট করবেন। কমপ্লিট করে নিয়ে এখানে আপনি কিছু ব্যালেন্স লাগবেন, ঠিক আছে। এই ব্যালেন্সটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি এটা স্টেক করতে পারবেন না, এইটাও আপনি কমপ্লিট করতে পারবেন না। আর এটা একটু ভালোভাবে দেখেন, টেনে দেখেন না, টেনে দেখলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। তো এরপর কি করবেন, এখানে যে কোনো একটা এই যে স্টেক দেওয়া আছে যে কোনো একটাতে আপনি ক্লিক করবেন। করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে কিন্তু এটা স্টেক করতে হবে। তা আপনি যেটা ফ্রিতে পেয়েছেন সেটা কিন্তু আপনাকে স্টেক করতে হবে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, এই যে ম্যাক্সে ক্লিক করে দিয়ে এখানে আপনি এটা স্টেক করে দিবেন, দিয়ে যে কনফার্ম এটা ক্লিক করবেন। কনফার্মটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি জাস্ট যে কনফার্মটা ক্লিক করবেন, করলে এইখানে দেখুন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার দ্বিতীয় স্টেপ এখানে করা কমপ্লিট, ঠিক আছে। এরপরে দেখেন এই যে এখানে আরেকটা বিষয় আছে, আপনি 120টা টোকেন কিন্তু এখান থেকে পাবেন, কিন্তু আদার্স কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আমি আপনাদের একটু দেখাই দিই। এই যে আমি যদি আপনাদের এখানে একটু দেখাই, এই যে এই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করবেন, ঠিক আছে? কমপ্লিট করলে এখান থেকে আপনার কিছু পয়েন্ট আর্ন হবে, সেটা এখানে অ্যাড হবে। তারপর মিনিমাম 300 পয়েন্ট হলে আপনি এখানে কিন্তু মানে 320টা টোকেন হলে আপনি কিন্তু এখানে স্টে করতে পারবেন। এরপরে এই যে ম্যাক্সে ক্লিক করে দিবেন, দিয়ে কনফার্মটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে সেন্ডিং ট্রানজ্যাকশন বলে একটু ওয়েট করবেন 2 থেকে 3 মিনিট, ঠিক আছে, কিংবা 2 থেকে 5 সেকেন্ড ওয়েট করলে কিন্তু হয়ে যাবে। হয়ে গেলে আপনার ট্রানজ্যাকশনটা কিন্তু এখানে অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি এখানে কনফার্ম একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে 2 নম্বর স্টেপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে আপনার শুরু হলো 3 নম্বর স্টেপ। কিন্তু 3 নম্বর স্টেপ কমপ্লিট করতে হলে আপনাকে 2 ঘন্টার মধ্যে এখানে ওয়েট করতে হবে। মানে দ্বিতীয় স্টেপ পর্যন্ত আপনি কমপ্লিট করে রাখবেন এবং তৃতীয় স্টেপটা আপনি 2 ঘন্টা পরে এসে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? তো 2 ঘন্টা পরে যখন আপনি আসবেন, আসলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি যে নেক্সট স্টেপ জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি ক্লেম বেজ এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে সেম ভাবে ক্লেম একটা ক্লিক করে দেন, দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার আপনি এখানে এই যে ক্লেম একটা ক্লিক করবেন, ক্লেম একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি জাস্ট কনগ্রাচুলেশন এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার কাজ করা কমপ্লিট। এরপরে আপনি এখানে একটু লাকি, মানে একটা তারা আপনাকে একটা গিফট দিবে, এটা আপনি দেখবেন যে আপনি কোনো কিছু পেয়েছেন কিনা। জাস্ট এই যে লাকি মি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে যেমন আমি এখানে 10টা বুল টোকেন কিন্তু পেয়েছি, আপনি এখানে কিছু পাবেন। এরপর আপনি ক্রস দিয়ে কেটে দিবেন, দিয়ে আপনার কাজ কমপ্লিট, ঠিক আছে? মানে সাথে সাথে আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন না, দ্বিতীয় স্টেপ পর্যন্ত আপনি কমপ্লিট করবেন। তৃতীয় স্টেপ কমপ্লিট করতে গেলে আপনার 2 ঘন্টা পরে কিন্তু এটা কমপ্লিট করতে হবে। তো এবার দেখেন যখন এটা আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনার মূল ব্যালেন্সটা এই জায়গায় শো করবে। আর এইখানে কিছু টাস্ক পাবেন আপনি, এই যে বুল কমিউনিটি, এখানে ক্লিক করে দিয়ে দেখবেন যে অনেকগুলো আপনি টাস্ক পাবেন, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন। এরপরে ডেইলি টাস্ক আছে, এখানে দেখবেন যে প্রতিদিন, ঠিক আছে, বিভিন্ন ধরনের টাস্ক আছে, যেমন comment and check daily news, এখানটা ক্লিক করেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, মানে কমেন্ট করে দিচ্ছি, দেখেন কমেন্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ব্যাকে চলে আসি, এই যে এটা চেকে একটা ক্লিক করেন, আমার এটা কিন্তু চেক কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন আমার একটা তারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, মানে একদিন আমি এখানে চেক করলাম, প্রতিদিন আপনি এখানে কিন্তু চেক করতে পারবেন। সাবস্ক্রাইব লাইক এটাও আপনি এখানে মানে কমপ্লিট করেন, ঠিক আছে। এটা কমপ্লিট করলে এখান থেকে একটা রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে চেকে একটা ক্লিক করে এভাবে আপনি করে নেবেন, মানে এখানে যতগুলো আপনি টাস্ক পাবেন, ঠিক আছে, সব টাস্ক আপনি এখানে কমপ্লিট করে নেবেন। তাহলে এখান থেকে কিন্তু একটা এই বুল টোকেন যেটা, সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আবার দেখেন এটা একটা কমপ্লিট করেন, এখানেও সেম ভাবে আবার আপনি এখানে ব্যাকে চলে আসেন, আসার পর এখানে তারা কিন্তু এটা দিয়ে দিবে, ঠিক আছে। এই যে প্রতিদিন এখানে আপনি কিছু টাস্ক পাবেন, মাস্ট বি এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, সাথে সাথে এই পয়েন্টগুলো আপনার মূল ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপরে এখানে আপনি নিচে চলে আসেন, গ্লোবাল ট্যাক্স, এখানে একটা চলে আসেন। দেখেন গ্লোবাল ট্যাক্সে কত এখানে আছে, দেখেন এই যে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন নিয়মিত নিয়মিত। এখানে আপনি চেক করে দেখবেন যে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। দেখেন এইটা আমি এখানে কমপ্লিট করে দিচ্ছি। জাস্ট আপনি নিয়মিত এগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে? এগুলো কমপ্লিট করলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন আমি এখানে দেখা দিচ্ছি Uxuy বট টাওয়ার একটা অফারে কিন্তু এখানে আছে। আপনি নিয়মিত এগুলো কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন আপনি এটা ওয়াচ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে কিছু রিওয়ার্ড পাবেন। এই যে এইভাবে আনলিমিটেড, ঠিক আছে? আনলিমিটেড যত পারেন তত, যতগুলো টাস্ক আপনি পাবেন তত টাস্ক আপনি এখানে কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে যেটা আপনি পাবেন সেটা কিন্তু আপনার এই জায়গায় অ্যাড হতে থাকবে। আর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে আপনি র্যাঙ্ক দেখতে পারবেন, আপনার রেফারেল কোনটা আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে প্রতিদিন আপনি কিছু ক্লেম করতে পারবেন ফ্রিতে। দেখেন যেমন আমি এখানে ক্লেম করে নিলাম, ঠিক আছে? আর যদি এখানে কিছু রেফার করতে পারেন তাহলে আপনার এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ডটা কিন্তু হবে, মানে এক্সট্রা কিছু ইনকাম হবে। সেক্ষেত্রে এই যে ফ্রেন্ডটা ক্লিক করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে একটা ক্লিক করেন, এরপরে কপি লিঙ্ক এখানে ক্লিক করে নিয়ে এই লিঙ্কটা ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি কিছু কাজ করতে পারেন তাহলে এখান থেকে মাস্ট বি আপনার এক্সট্রা কিছু ইনকাম হবে। আর এটা কিন্তু বাইবিট, বিটগেট ও সাপোর্টেড একটা প্রজেক্ট, আর খুব বেশি দিন এটা কিন্তু মাইনিং চলবে না, আর সেহেতু এখান থেকে আমরা একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা রাখি। অন্যান্য যে মাইনিং প্রজেক্ট আছে অনেক দেখবেন তারা 8 থেকে 10 মাস, 6 মাস, 7 মাস ধরে মার্কেটে থাকে, ঠিক আছে? কিন্তু এই মাইনিং প্রজেক্টটা 3 মাসের বেশি হয়তো মার্কেটে থাকবে না। 3 মাস পরেই আপনি এখান থেকে কিন্তু একটা প্রফিট পেয়ে যাবেন। তাই মাস্ট বি এখানে কাজ করবেন, কেউ মিস্টেক করেন না, নিয়মিত একটু কাজ করেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। তাহলে টোকেন নাম হচ্ছে বুল, ঠিক আছে? এই যে bool network এক কথায়, কিংবা বুল বট। নিয়মিত কাজ করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।